এর মধ্যে সংবিধানের যে মূলনীতি, ওখানে একটা শব্দ আসছে বহুত্ববাদ, একটা শব্দ ওনারা আনেছেন। আমরা এই বহুত্ববাদের বিরোধিতা করেছি, কারণ বহুত্ববাদ এই শব্দটা একাত্মবাদের বিপরীত শব্দ বা প্রতিশব্দ। এর দ্বারা আল্লাহ যে এক, মানে এটার একটা বিরোধিতা বোঝা যায়। এজন্য আমরা সংবিধানের মূলনীতি থেকে এই বহুত্ববাদ শব্দটিকে বাদ দেওয়ার জন্য আমরা জোর প্রস্তাব করেছি। এছাড়া তারা আরও অনেক প্রস্তাব করেছেন, যেমন পুরা bangladesh কে চারটি ভাগে বিভক্ত করে প্রাদেশিক সরকার ব্যবস্থা চালু করতে বলেছেন। আমরা এই প্রস্তাবের সাথে দ্বিমত পোষণ করেছি, কারণ আমাদের bangladesh ভৌগোলিক আকারে ছোট্ট একটি দেশ। যদি আমরা চারটি প্রদেশে ভাগ করতে যাই, রাষ্ট্রের অনেক খরচ বেড়ে যাবে এখানে। আর যেহেতু আমাদের যোগাযোগ ব্যবস্থা কাছাকাছি, আমরা ইচ্ছা করলে সেই আমাদের দেশের যে পূর্ব প্রান্ত টেকনাফ থেকে তেঁতুলিয়া যাইতে সময় লাগে এক ঘন্টা। এই জন্য আমরা এই ব্যবস্থার বিরোধিতা করেছি। এমনিভাবে আমরা স্থানীয় সরকার ব্যবস্থাকে মানে শক্তিশালী করার জন্য প্রস্তাব করেছি। যেখানে অনেকগুলো প্রস্তাব তারা করেছেন, আমরা এর কিছু বিরোধিতা করেছি। যেমন তারা প্রস্তাব করেছেন যে ওয়ার্ড মেম্বারদের ভোটে ওয়ার্ড মেম্বারদের ভোটে চেয়ারম্যান নির্বাচিত হবেন। আমরা এটা বিরোধিতা করেছি, কারণ যদি ওয়ার্ড মেম্বারদের ভোটে চেয়ারম্যান নির্বাচিত হন, তাহলে জনগণের যেই রায় এর প্রতিফলন ঘটবে না। আমরা বলেছি যে জনগণের প্রত্যক্ষ সরাসরি ভোটে চেয়ারম্যান নির্বাচিত হবেন, ইউনিয়ন পরিষদ হোক, উপজেলা পরিষদ হোক। আর যদি ওয়ার্ড মেম্বারদের ভোটে চেয়ারম্যান নির্বাচিত হন, তাহলে দেখা যাবে এখানে টাকার সরাসরি চলে আসবে। আমরা এটার বিরোধিতা করেছি। আর আমরা আরেকটি প্রস্তাব মানে খুব জোরভাবে সংযোগ করতে বলেছি, যেটা ওনারা প্রস্তাব করেন নাই, সেটা হলো আমাদের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, অবিচল বিশ্বাস রাখার একটা বিধান চালু ছিল, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার ওটাকে সংবিধান থেকে রহিত করে দিয়েছে। আমরা বর্তমান এই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখার বিধান মানে বহাল রাখার, পুনর্বহাল করার জন্য আমরা দাবি করেছি।